শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায় আমি যদি হই রোবট এই অধ্যায়টির সেশন আটের কাজটির সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল রোবটে সুডোকোড চালাই। গত দুটি সেশনে প্রবাহচিত্র অনুসরণ করে আমরা নিজেদের নির্বাচন করা সমস্যার সমাধান থেকে সুডোকোড তৈরি করেছি এবং পাশাপাশি একটি কাগজের রোবট তৈরি করেছি। কিন্তু আমাদের তৈরি করা সুডোকোড ঠিক আছে কিনা বা সেটি আসলে রোবটের বোধগম্য হয়েছে কিনা সেটি তো যাচাই করতে হবে। তাই এবারে আমরা রোবটের সুডোকোড চালানোর জন্য একটি খেলা খেলব। প্রথমেই আমরা এই খেলার নিয়ম জেনে নেই। দুটি করে দল পরস্পর মুখোমুখি হবে। তাদের হাতে নিজেদের তৈরি করা সুডোকোড ও নিজেদের দলের কাগজের রোবট থাকবে। এবারে শুরু হবে মজার খেলা। একটি দল তাদের তৈরি সুডোকোডটি অন্য দলটির কাছে হস্তান্তর করবে। পাশাপাশি কোন সমস্যার সমাধানের জন্য সুডোকোডটি তৈরি করা হয়েছিল সেটিও কাগজে লিখে দেবে। এরপর অন্য দল থেকে আসা সুডোকোড পাবার পর আমরা রোবটের অভিনয় করব, নিজেকে রোবট হিসেবে চিন্তা করব। আমি যদি রোবট হতাম তাহলে আমার কাছে থাকা বর্তমান সুডোকোড অনুসরণ করে নির্ধারিত সেই সমস্যা আসলে কি সমাধান করতে পারতাম, আমরা সেটি যাচাই করে দেখব। সুডোকোডে দেওয়া প্রতিটি ধাপ অনুসরণ করে কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারলে নিচের ছক পূরণ করে ফেলব। তো এখন চলো আমরা নিচের ছকের প্রশ্নগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো, পুরো সুডোকোড কি বুঝতে পেরেছি? শিক্ষার্থীরা, আগের সেশনে আমরা সুডোকোড সম্পর্কে বিস্তারিত জেনেছি, তাই আমরা এখানে হ্যাঁ লিখব। এরপর সুডোকোড অনুসরণ করে পুরো কাজ কি করা গেছে, এখানেও আমরা হ্যাঁ লিখতে পারি। পরবর্তী প্রশ্নটি হলো, সুডোকোডে কোনো নির্দিষ্ট ইনপুট বা আউটপুট কি পেয়েছি? হ্যাঁ, আমরা সুডোকোডে নির্দিষ্ট ইনপুট বা আউটপুট পেয়েছি। এরপর সুডোকোডে কোথাও কি কোনো সিদ্ধান্ত নিতে হয়েছে? হ্যাঁ, সমস্যা সমাধানের সুডোকোডে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে। আমাদের কি মনে হয় এর চেয়ে আরও কম ধাপে পুরো সুডোকোড সম্পন্ন করা যেত? শিক্ষার্থীরা, পূর্বের ক্লাসে আমরা সমস্যা সমাধানের যে সুডোকোডটি তৈরি করেছি সেখানে এর চেয়ে কম ধাপে সুডোকোডটি সম্পন্ন করা যেত না, তাই আমরা এখানে না লিখব।
এরপর সুডোকোডে এমন কোনো ধাপ কি বাদ পড়েছে যেটা অবশ্যই প্রয়োজনীয় ছিল? আমাদের তৈরি করা সুডোকোডে কোনো ধাপ বাদ পড়েনি, তাই এখানেও আমরা না লিখব। এবার তোমরা নিচের এই বিষয়গুলো নিজেরা পড়ে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।